আপনাদের কাছে যদি মনে হয় যে আপনারা অনেক বেশি ফোন ইউজ করছেন, লাইক ঘুমানোর সময় অনেকে ফোনে যদি কোনো ভিডিও না দেখে অথবা কোনো স্টোরি না শোনে তাহলে ঘুম আসে না, এমন হয় অনেকের। তারপরে অনেকের যদি মনে হয়ে থাকে যে আমি আসলে বাসার অনেক কিছুই করছি, অনেক অ্যাক্টিভিটিস আছে আমার, সেই সময় আমার অনেক বেশি সময় চলে যায়, তো ওই টাইমটা আমার হয়তোবা পড়লে বেশি ভালো হতো, এরকম যদি চিন্তা থাকে তাহলে আমি বলবো আপনি একটা কাজ করতে পারেন, যেটা আমি করি বহুদিন থেকে, সেই আমার গ্র্যাজুয়েশনের থেকেই আর কি শুরু করেছিলাম। আপনি চাইলে আপনার ফোনের রেকর্ডিং অপশানে যেয়ে রেকর্ড করতে পারেন। এখন কথা হচ্ছে কি রেকর্ড করবেন। আমি গ্র্যাজুয়েশনের সময় যেটা করতাম, আমার বাসা থেকে মাস্টার্সের টাইমে বাসা থেকে ইউনিভার্সিটি যেতে টাইম লাগতো পঁচিশ মিনিট ত্রিশ মিনিট, জ্যাম পড়লে তো মাঝে মাঝে বসে থাকা লাগতো। তো ওই টাইমটার জন্য আমি রেকর্ড করে রাখতাম যে আমার পরীক্ষায় আসলে মিড বা হচ্ছে ফাইনালে যে যে টপিকগুলো আছে ওই টপিকগুলো আমি এমনি সময় যে পড়তাম ওইটাই রেকর্ড অন করে রেখে রেকর্ডিং করে রাখতাম, এবং যাওয়ার সময় জাস্ট ইয়ারফোনে আমি হচ্ছে ওইটা শুনতে শুনতেই যেতাম রিক্সায় বসে। তারপরে দেখা যাচ্ছে যে আমি রান্না করছি, ওই টাইমে ওইটা অন থাকতো, রেকর্ডিং বাজতে থাকতো, আর আমি ওইটা শুনতাম আর রান্না করতাম। এমন না যে আমার খুব বেশি ওই সময় আমার মনোযোগ থাকতো, কিন্তু ওয়ান পার্সেন্টও যদি আমার সেটা মনে থাকে তো সেটাই আমার জন্য বেনিফিট, এই চিন্তা করে আমি ওই কাজটা করতাম। এবং ডে বাই ডে আস্তে আস্তে আসলে ওইটা আমার একটা হ্যাবিট হয়ে যায়। কারণ দেখা যায় আমরা যখন কিছু কাজ করি, ধরেন রান্না বলেন, অর্গানাইজ বলেন, এই ধরনের কাজ যখন করি তখন এমনি ফোনে গান অথবা স্টোরি অথবা কারো ব্লগ দেখা, এগুলো চলতেই থাকে। তো আসলে সেই টাইমটা এমন কিছু করতে হবে যেটা একটা নিজের জন্য হেল্প হলো, পরে রিগ্রেটও কম হলো। তো সেই জায়গা থেকে আমি ওইটা করেছিলাম অ্যান্ড এখন পর্যন্ত আমি ওইটাই করে যাচ্ছি।
জুডিশিয়ারি প্রিপারেশনের জন্য যে আইনগুলো পড়া দরকার সেই আইনগুলার প্রথমে আমি যেটা করেছি, টাইটেল সহ কত সালের আইন, কত নম্বর আইন এবং তারপরে ধারা এক দুই তিন চার এরকমভাবে করেছি। আরেকটা জিনিস করেছি, যে আইনগুলো সকল ধারা প্রয়োজন নাই, যেগুলো প্রয়োজন, যেগুলো আমরা বারবার পড়ি সেগুলো আমি করেছি। হ্যাঁ, প্রিলির আগে আরেকটা জিনিস আমি করেছিলাম, সেটাও আমি একটু অ্যাড করি। ব্যাচের ভাইয়া বলেছিল কোন কোন সেকশন থেকে প্রশ্ন আজ অব্দি আসেনি সেইগুলো আইডেন্টিফাই করে রাখতে। তো আমি একটা রেকর্ডিং করেছিলাম যে যে সেকশন থেকে প্রশ্ন আসেনি, ধরেন টিপি অ্যাক্ট, টিপি অ্যাক্টের এই এই সেকশন থেকে আজ অব্দি প্রশ্ন আসে নাই, তো ওই সেকশনের টাইটেলটা কি, সেটা আমি করেছিলাম এবং টাইটেলের ভিতরে কোন কোন ওয়ার্ড রিমার্কেবল বলতে পারেন কি ওয়ার্ড, সেটা আমি আইডেন্টিফাই করে ওই রেকর্ডিংয়ের ভিতরে রেখেছিলাম। আপনারা চাইলে এভাবেও কিন্তু সাজিয়ে করতে পারেন।
এটা হচ্ছে এক পার্ট। দ্বিতীয় পার্টে আমি রেখেছি ওই আইনগুলার টাইটেলের সাথে অল্প কিছু ওয়ার্ড, যে ওয়ার্ডগুলোতে মানে জিস্ট আকারে বলতে পারেন, একটা শর্ট শর্ট নোট নিলে যেমনভাবে আপনি নোট করতেন, ঠিক এই রেকর্ডিংয়েও আছে ওইরকমটা, যে এই সেকশানে এই জিনিসটা আছে, এতটুকুই, এরকমভাবে করেছি। আমার কয়েকটা কবিদের নিয়ে রেকর্ডিং করা আছে, যেমন কত সালে জন্মেছিল, বেস্ট ওয়ার্ক কী কী ছিল, তার কর্মজীবন কোথায় কোথায় ছিল, মৃত্যু কবে, এরকম। এগুলা হচ্ছে ইংলিশ এবং বাংলা রাইটারদের নিয়ে করা আছে। তো এই সকল টুকটাক জিনিস যেগুলো আমার মনে হয়েছে যে করে রাখি, যে সময়টা আমি কাজ করি ওই সময়টায় যদি শুনতে পারি একটু হইলেও কাজে লাগবে। আমি দশ মিনিট কাজ করব, সেই দশ মিনিটের ওই রেকর্ডিংটায় যদি আমি দুইটা ইনফরমেশান শুনে মাথায় রাখতে পারি, এটাও কিন্তু কম না। কারণ আমাদের প্রতিদিন এভারেজে চার ঘন্টা পাঁচ ঘন্টা এমনিই চলে যায়, মিনিমাম চার পাঁচ ঘন্টা তো যাই, তিন বেলা খাবার বলেন, রান্নার প্রিপারেশন বলেন, নিজের টুকটাক কাজ থাকে, সকল কিছু মিলায়। আর আমি ঘুমাতে যাওয়ার সময় আগে স্টোরি শুনতাম, আর এখন আমি আইনের ধারা শুনি, রাইটারের জীবনী শুনি, এগুলাই করি। তাছাড়া অনেক ইউটিউব চ্যানেল আছে যারা এগুলো বুঝায়, তবে সবচেয়ে বেস্ট হয় যে আপনি পড়ছেন, আপনি জানেন যে আপনার কোন ইনফরমেশনটা দরকার, আপনি নোট করলে যে ইনফরমেশনগুলো অ্যাড করতেন শুধুমাত্র সেইগুলাই আপনি রেকর্ড করে রাখছেন। সহজভাবে যদি বলি তাহলে হচ্ছে ওই রেকর্ডিংটা আপনার একটা নিজের মেক করা নোটের রিভিশন বলতে পারেন, এর বাইরে আর কিছু না। তো এটা অনেক বেশি হেল্পফুল হতে পারে, আপনারা যদি চান এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি বহুদিন যাবত এই কাজটা আর কি করে আসতেছি, মানে আমি জাহাজ হয়ে যাইনি, তবে যেটা করেছি সেটা খুবই হেল্পফুল। তবে এইটা একদিনে হয়তো বা অনেকগুলো আপনারা রেকর্ডিং করে রাখতে পারবেন না। দেখা যাচ্ছে যে আজকের দিনে আপনি স্পেশাল ওয়ানের প্রথম আইনটা আপনি দেখলেন যে আজকে আমি তো এটা পড়ব, তাহলে আপনি সাথে সাথে একটা ওই আইনের ধারাগুলা পড়ে সেগুলো রেকর্ড করে রাখতে পারেন, দেখে দেখে, আন্দাজে না। তারপরে আপনি সময় নিয়ে, যেহেতু এরপরে একটু সময় লাগবে, সময় নিয়ে আপনি করতে পারেন। সেকশন ওয়ানে এটা বলছে, সেকশন টু এ এটা বলছে, এই এই সংজ্ঞাগুলো আপনি নেবেন। দেখা যাচ্ছে কোনো কোনো আইনের সেকশানে তিরিশটা পর্যন্ত সংজ্ঞা দেয়া আছে, আপনার তিরিশটা সংজ্ঞা তো দরকার নেই, তো নোট করলে যেটুকু দরকার শুধু সেটুকু আপনি রেকর্ড করে রাখবেন। আজকেই শুরু করতে পারেন, দরকার হয় আপনি এই সপ্তাহে একটা আইন রেকর্ড করে রাখবেন, পরের সপ্তাহে আরেকটা আইন রেকর্ড করবেন। এই যদি করেন মাসে আপনার চারটা আইন রেকর্ড হচ্ছে, এবং এটা কিন্তু কম না। আলহামদুলিল্লাহ, যদি আপনি করতে পারেন আপনার যে হেল্প হবে, পরে আপনি এই ভিডিও নিচে এসে আমাকে thank you বলবেন।
সো এই আমি এটাই করি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কাজে লাগতে পারে। আর এটা যদি আপনারা আগে থেকে এইভাবে চলে থাকেন বা আপনাদের যদি এই প্র্যাকটিস থেকে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমিও জানতে চাই যে আমার থিঙ্কিংয়ের সাথে কার কার থিঙ্কিং মিলে যায়। Thank you so so much for watching this video.